নমস্কার বন্ধুরা, আবারও আপনাদেরকে এই চ্যানেলের নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, আজকে সকাল সকাল আমি যখন ব্রাশ করতে যাই সেই সময় একটা টোটো আসে অ্যান্ড কিছু লোড থাকে, সেই লোড টোটো একটা আপ ডাউন জায়গাতে উঠতে পারে না। তো সেই সময় কিছুটা ঠেলাঠেলির ব্যাপার ছিল। তো যাই হোক মোটামুটি তারপরে আমি চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসেই প্রথমে ব্রেকফাস্ট করতে হবে। ব্রেকফাস্টে আমার মা যেটা করেছে আমার জন্য আলু সেদ্ধ বা পেঁপে সেদ্ধ বা কলা সেদ্ধ এরকম কিছু কিছু সেদ্ধ করেছে। তার কারণ আমার জন্ডিস হয়েছিল, সেই জন্য আমাকে কোনো রকম কিছু রান্না খেতে দেওয়া হবে না। তো যাই হোক মোটামুটি খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম একটু সামান্য মাঠের দিকে। আর মাঠে আর মাঠের দিকে এসেই দেখি যে কাকা এখানে রোটার নিয়ে হাল করছে, কারণ পাশের জমিগুলোতে যেরকম দেখতে পাচ্ছেন যে আলু লাগানো হয়েছে, ঠিক সেরকমভাবেই কিন্তু আলু লাগানো হবে ওই জমিগুলোতেও। এখন আমি যাচ্ছি ছাগল বাগালে, কারণ ছাগল বাগালে বাবা আছে, বাবা এখনো পর্যন্ত স্নান খাওয়া দাওয়া কিছু করেনি। আর এখন চলে এসেছে মা ছাগল বাগালে। আর মায়ের হাতে এটা কি, আমি তো দেখে অবাক। মা বলছে এটা নিয়ে যা বাড়িতে, বাড়িতে গিয়ে একটু সামান্য কাজ আছে। আসলে বন্ধুরা এটা হচ্ছে সাপের একটা খোলস, যেটা হয় সাপের চামড়া, যেটা কিন্তু সাপ একটা সময় পরে এই খোলসটা খুলে দিয়ে পালিয়ে যায়। তো এখন এটা আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি। বাড়িতে নিয়ে গিয়ে একটু সামান্য লাউ গাছে দেবো, কারণ লাউ গাছ ছোট ছোটগুলোকে ইঁদুরে খেয়ে নিচ্ছে। তাই আমি আর বিলম্ব না করে চলে গেলাম বাড়ির। আর বাড়িতে সাপের একটা অংশ নিয়ে যাচ্ছি, ভাইপোকে একটু সামান্য ভয় দেখাবো না এটা কখনো হতে পারে না। তাই ভাইপোকে একটু সামান্য দেখানোর চেষ্টা করলাম। ভাইপো ভাইপোকে ভয় দেখাতে গিয়ে ওরে বাবা সে কি ভয়, ছুটে দিয়েছে একেবারে বাড়িতে। যাই হোক তারপরে আমরা চলে গেলাম লাউ গাছের গোড়াতে। এখন গিয়ে এটাকে লাউ গাছের গোড়াতে দিয়ে দিলাম। এবারে লাউ গাছের গোড়াতে দেওয়ার কারণ এটাই, যাতে ইঁদুরে আর কোনো রকম ভাবে লাউ গাছের যে কচি কচি পাতাগুলো বা টকাগুলো সেগুলো যেন না খেয়ে যায়। আর সেগুলো খেয়ে নিলে কিন্তু লাউ গাছটা বাড়ে না। তো সেই জন্য কিন্তু লাউ গাছে দিলাম, যাতে ভয় করে ইঁদুর আর না আসে। তো এই ছিল আজকের ভিডিও। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।